হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনি টিকমো থেকে আপনি কিভাবে ইনকাম করবেন ওটাই আপনাদের জন্য দেখাতে এসেছি। তো আপনি এখান থেকে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। যেমন আপনি প্রতি রেফার আপনি 5 রিয়াল পাবেন, সৌদি রিয়াল 5 রিয়াল, যা বাংলাদেশি টাকা হয় আপনার প্রায় 150 টাকার মতো। তো আপনি প্রতি রেফারে আপনার 5 রিয়াল করে পাবেন। এমনকি আপনি যাকে রেফার করবেন উনিও 5 রিয়াল পাবে। আর এখান থেকে আপনি দেশেও টাকা পাঠাতে পারবেন একদম সর্বোচ্চ রেটে। তো কীভাবে আপনি রেফার করবেন? আপনি টিকমো অ্যাকাউন্টে ঢোকার পরে এখানে আপনি আপনার অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে রিওয়ার্ড দেখতে পাবেন। এখানে আপনি ক্লিক করার পরে দেখুন ইনভাইট ফ্রেন্ড, এখানে লেখা আছে, আমি অলরেডি দেখেন 25 রিয়াল ইনকাম করেছি। এখানে লেখা আছে দেখেন refer and friend to get 5 riyal and your friend will get 5 riyal. এখান থেকে ইনভাইট ক্লিক করুন। আপনি ইনভাইটে ক্লিক করার পর আপনি লিঙ্কটা কপি করুন। কপি করে আপনি আপনার যে কোনো বন্ধুকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে 5 রিয়াল ও হোয়াটসঅ্যাপ থেকে ও লিঙ্ক থেকে যখন আপনার বন্ধু টিকমো অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবে, তখন আপনি 5 রিয়াল পাবেন। এখানে আমি অলরেডি 25 রিয়াল ইনকাম করেছি। এখন বর্তমানে 25 রিয়াল অলরেডি আর্নিং। দেখুন আমার 60 রিয়াল, আমার হিস্টোরি দেখুন, আমি সবগুলো রেফার কোড থেকে আমি অলরেডি 60 রিয়াল ইনকাম করে ফেলেছি। তো এইভাবে আপনারা রেফার করে ইনকাম করতে পারবেন টিকমো থেকে। এবং টিকমো কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ওপেন করবেন জানতে আমার কমেন্ট বক্স আপনারা কমেন্ট করতে পারেন। আমি ভিডিও ইনশাল্লাহ দিব কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে দেশে টাকা পাঠাবেন, কীভাবে আপনার টিকমো ওপেন করবেন, সব কিছু একটু যেটা আমি ভিডিও বানিয়ে ইনশাল্লাহ আপলোড দিব। যদি আপনারা চান।